আর ভালো লাগছে না। যদি একটা বাতাস করার মতো, যদি একটা শান্তি দেওয়ার মতো, পানি খাওয়ানোর মতো যদি একটা লোক থাকতো, কি না যে ভালো হতো। আমার কপালটাই খারাপ। একটা ভালো একটা মানুষই পেলাম না যে আমাকে একটু বুকে জড়িয়ে ধরে রাখবে, একটু বাতাস করবে বুকে নিয়ে। এমন একটা মানুষই পেলাম না। শালার।
পানি ঢালার কেউ নাই?
না।
এখন পর্যন্ত পানি ঢালা হয় নাই?
না, এখন পর্যন্ত ঢালা হয়নি পানি।
এই যে ভরা যৌবন, এই যৌবনে কেউ পানি ঢালে নাই?
উহুম। যৌবনটা শুকিয়ে আছে তো, পানি ঢাললে।
অল্পতে আপনি তো অল্পতে ঘামায় যান।
উফ।
গরম বেশি নাকি?
হট তো অনেক, হট মানুষের গরম লাগে বেশি। যারা হট থাকে তাদের গরম বেশি থাকে।
হট মানুষের গরম, হট থাকে যারা, তারা এমনিতে হট হয়ে যান নাকি আপনি কি এমনিতে হট হয়ে যান? অল্পতে হট হয়ে যান,
কি করব বলেন, অল্পতে হট হয়ে গেলে।
অল্পতে গরম হয়ে যান, কিন্তু পানি ঢালার তো লোক পাইতেছেন না। তো দর্শক, আপনারা যারাই এই আপু গরমে পানি ঢালতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। কি ঘুম পাইছে? রাতে ঘুমান নাই?
ঘুমাই নাই, ওই যে বললাম না যে একা একা রাত আর কাটে না।
সারা রাত কি করছেন?
এই তো সারা রাত কত স্বপ্ন দেখি, কিন্তু পাশে বন্ধু নাই।
কি স্বপ্ন? মানে সারা রাত স্বপ্নে দেখেন কাঠের বন্ধু, বন্ধু আপনার সাথে,
হ্যাঁ, কিন্তু চোখ মেলে দেখি নাই।
চোখ মিলে দেখেন নাই। আরে কি কষ্ট, এই একটা সময় কি কষ্ট কাটাইতেছেন।
এটাই আর কি।
তো যারাই আপুর এই কষ্টের সময় সাথী হতে চান, রাতের বিছানার কোলবালিশ হতে চান, বিছানার সঙ্গী হতে চান, তারাই কমেন্ট করবেন। আপু আপনার নামটা কি?
আমার নাম তানহা।
না থাকেন কই?
আমি থাকি গাজীপুরে।
গাজীপুরে?
হ্যাঁ।
একাই থাকেন না ফ্যামিলির সাথে?
হ্যাঁ, ফ্যামিলির সাথে থাকি।
ফ্যামিলির সাথে থাকেন। তো এখন প্রতিবেদনে কি জন্য?
হুম?
প্রতিবেদনে কি জন্য?
আসলাম ভালো একটা মনের মানুষ পেতে।
যে গরমের পানি ঢালার জন্য।
হুম?
গরমের পানি ঢালার জন্য।
হ্যাঁ, এই তো বুঝতে পারছেন। বাবা মা আর বুঝলো না তো, এই জন্য গরমে পানি ঢালার জন্য।
আমি তো আপনার নিজে নিজেই গরমের পানি ঢালার লোক খুঁজতেছেন। হুম, কিরকম লোকটা, কিরকম হতে হবে? বয়স কিরকম হতে হবে? অল্প বয়স হলে হবে নাকি বয়স্ক হলেও চলবে?
সে বয়স্ক হোক বা যেমনই হোক না কেন, অল্প আর বয়স না। তো যে সে যেন আদর করতে পারে। আর যে মোটা হলে তো একটু সমস্যা, কারণ মোটারা তো বেশি পারে না, কিন্তু আমার তো বেশি দরকার।
এই মোটা মানুষের সাথে হয়েছিল নাকি?
না, মোটা মানুষের সাথে হয়নি, মানে ওরা দেখতেই দেখা যায় যেমন বেশি।
মানুষের পেট চলে আগে।
হ্যাঁ, চুমু দিতে গেলে পেটের কারণে চুমু দিতে পারে না আর কি, এটাই।
আপনার তো অভিজ্ঞতা বেশি বোঝা যায়, তাহলে তো আপনার হয়ে গেছে এর আগে হয়েছে মনে হয় একবার।
না, হয় নাই, এর আগে হবে কোথা থেকে, হয় নাই।
এই যে চুমু দিতে গেলে পেট বাজে।
ওটা তো কথার কথারই দিয়ে বললাম আর কি, তাছাড়া তো অন্য কিছু না।
ঠিক আছে, তো আমরা কথা না বাড়াই, আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। যারা আপুর সাথে কথা বলতেছেন, যোগাযোগ করতেছেন, ভিডিওতে কমেন্ট করবেন, তারাই যোগাযোগ করতে পারবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।